সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। হিযবুত তাহরীরকে 2009 সালে তখনকার আওয়ামী লীগ সরকার দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে নিষিদ্ধ করে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে আবার আত্মপ্রকাশ করে হিযবুত তাহরীর। গতকাল শুক্রবার বাইতুল মোকাররম থেকে মার্চ ফর খিলাফত নামে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি ভণ্ডুল করে দিয়েছে পুলিশ। সারা বিশ্বে হিযবুত তাহরীর এর কার্যক্রম রয়েছে, তবে অনেক দেশেই হিযবুত তাহরীর নিষিদ্ধ। মধ্যপ্রাচ্য আরব দেশে যেমন জার্মানি, তুরস্ক, পাকিস্তান হিযবুত তাহরীর নিষিদ্ধ। 2024 সালে যুক্তরাজ্যেও তাদেরকে নিষিদ্ধ করা হয়। হিযবুত তাহরীর গণতন্ত্রে বিশ্বাস করে না। সেনাবাহিনীকে তারা নুসরাহ বা সাহায্যকারী হিসেবে কাজে লাগাতে চায়। বাংলাদেশের পোস্টারগুলোতে আমরা দেখতে পাই যে খিলাফত প্রতিষ্ঠায় সেনাবাহিনীর সহযোগিতা চাই। এখন প্রশ্ন হচ্ছে, খিলাফত নিয়ে বাংলাদেশে আর কোনো সংগঠন কি কাজ করছে না? অবশ্যই কাজ করছে। তিনটি সংগঠন তারা খিলাফত প্রতিষ্ঠিত হোক তা চায়, তবে তারা গণতন্ত্রকে বিশ্বাস করে বলে গণতান্ত্রিক পন্থায় খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। যেমন বাংলাদেশ খিলাফত মজলিস, সেটার আমির হচ্ছেন মাওলানা মামুনুল হক। অন্য আরেকটি খিলাফত মজলিস রয়েছে যেটার আমির হচ্ছে আব্দুল বাসিত আজাদ। এই দুটো সংগঠনই একসময় একসাথে ছিল, পরবর্তীতে তারা বিভক্ত হয়ে যায়। আরেকটি সংগঠন রয়েছে, সেটি হচ্ছে হাফেজি হুজুরের বাংলাদেশ খিলাফত আন্দোলন। এটার আমির আতাউল্লাহ হাফেজি। যাই হোক, তারাও কিন্তু খিলাফত প্রতিষ্ঠা করতে চায়, তবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। এই পৃথিবীর ইসলামী খিলাফতের মধ্যে সবচেয়ে নামকরা খিলাফত হচ্ছে ওসমানীয় খিলাফত। এটা 650 বছর পৃথিবীতে টিকেছিল, অর্ধ পৃথিবী শাসন করেছিল।